অর্থ পাচার প্রতিরোধ ও পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারে করণীয় নিয়ে জাতিসংঘ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের সঙ্গে United Nations Office on Drugs and Crime ইউএনওডিসির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান মার্কো টেইজেরিয়ার প্রতিনিধি দলের সভা অনুষ্ঠিত হয়। দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির ৫ সদস্যের দল দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনউদ্দিন আবদুল্লাহ, কমিশনার মোহাম্মদ জহুরুল হক ও আসিয়া খাতুনের সঙ্গে দেখা করেন। দুদক জানিয়েছে, সভায় দুর্নীতি দমন কমিশনের কার্যক্রম সম্পর্কে প্রতিনিধি দলকে জানানো হয়েছে। এছাড়া দুর্নীতি দমন কমিশনের সক্ষমতা বাড়ানোর জন্য আলোচনা হয়। এছাড়া মানি লন্ডারিং প্রতিরোধ ও পাচার করা সম্পদ পুনরুদ্ধারে ইউএনওডিসির সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। এ সময় ইউএনওডিসির প্রতিনিধি দল দুর্নীতি দমন কমিশনকে সহযোগিতা করার কথা জানায়।